আজকে একটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে এসেছি, মানে ব্যতিক্রমধর্মী একটু কথা বলবো। আসলে চা পাতা তো আমরা সবাই খাই, সবাই কিনি, ইউজ করি, কিন্তু চা পাতার কিছু বিশেষত্ব আছে। আসলে চা পাতার এই সমস্ত জিনিস নিয়ে আজকে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু চা পাতা নিয়ে এসেছি আপনাদের সামনে। বিভিন্ন এখানে বাটির মধ্যে আসলে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কোয়ালিটির চা পাতা আছে। এটি সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিতে চাই। সেটি হলো, আমি প্রথমে যে চা পাতাটা আপনাদের দেখাবো সেটি হলো বিওপি। বিওপি মানে মোটা দানা। যাদের এলাকায় মোটা দানা, আপনারা যারা বলেন যে মোটা দানা, মোটা দানাটা আসলে বিওপি। যেমন মোটা দানা ঢাকার দিকে গাজীপুর, এইরকম গাজীপুর, পঞ্চগড়, তারপরে ধরেন যে নীলফামারী, এই সমস্ত জায়গায় মোটা দানা চলে। তারপরে ধরেন যে ঢাকার দিকে চিকন দানাও চলে, যেমন পিডি দানা, চিকন দানা মানে পিডি দানা, ঢাকার দিকে পিডি দানাও চলে, মোটাও চলে। মানে যে সমস্ত এলাকায় চিকন দানা চলে ওই সমস্ত এলাকায় কিছু কিছু মোটা দানাও চলে। মোটা দানা এবং চিকন দানা। এরপরে আমার কাছে আরও আছে একটা, এই আর একটা চিকন দানা, এটা হলো পিডি। তারপরে যেমন যে কিছু কিছু এলাকায় মানে ইয়ে চলে, ছাঁকনির উপরে দিয়ে চা পাতা বানায়, যেমন ডাস্ট, চিনি ডাস্ট, যেমন এটা, যেমন ডাস্ট, ডাস্টটা হলো একটু একটু মোটা আর কি, হালকা একটু মোটা। তার নিচে আছে সিডি, এটা হলো কিন্তু একদমই গুঁড়া, এই দেখেন একদম গুঁড়া। এটা হলো আপনার গাইবান্ধার দিকে, তারপরে এই সমস্ত দিকে চলে। আর তারপরে এই যে এইটি যেমন আছে হলো ইয়ে আরডি। আরডি মানে হলো যে সমস্ত এলাকায় কাঁচা পাতি চা খায়। কাঁচা পাতি মানে কাঁচা পাতিটা কেমন, যেটা পানির মধ্যে আপনি গরম পানির মধ্যে দিবেন, চা পাতাটা পুরাটাই পানির নিচে চলে যাবে। হ্যাঁ, চিনি দিবেন, চা পাতা দিবেন, চা পাতাটা পুরা পানির নিচে চলে গেলে মানুষ উপরে চাটা খাবে। এই চা পাতাটা অবশ্যই অবশ্যই খুব ভালো কোয়ালিটির চা পাতা দরকার এবং ওয়েটফুল চা পাতা। যে যদি চা পাতাটার মধ্যে ওয়েট না থাকে তাহলে কিন্তু এই চা পাতাটা ডুববে না। যদি না ডুবে তাহলে কিন্তু এই চা পাতাটার কোনো মূল্য নাই আসলে। হ্যাঁ, এটা হইলো আরডি। এই যে দেখেন আরডি, এটা আরডি মূলত কিন্তু আমরা আসলে ডুবা পাতা বা কাঁচা পাতা হিসাবেই পরিচিত। এটা ধরেন যে মানিকগঞ্জ, তারপরে বরিশাল, পটুয়াখালী, ভোলা, এই সমস্ত জায়গায় আসলে পিরোজপুর কিছু কিছু বা আরো বাংলাদেশের আমরা জানি আসলে কোন এলাকায় কোন চা পাতাটা চলে। আপনারা যদি লাগে আমাদের বলবেন, আমাদের এক্সপার্ট আছে, তারা অ্যাডজাস্ট করে আপনাদের এলাকায় যে চা পাতাটা চলে।
সেটি পাঠিয়ে দিবে। তবে আমি আরেকটু আপনাদেরকে একটু ডিটেলসে দেখাইতে চাই। আসলে যেহেতু আজকে ব্যতিক্রমধর্মী বলছি, আমি একটু আরডিটা আমি আপনাদের দেখাবো। আরডির চা পাতাটা আসলে কেমন হয়, দুবা পাতির চা পাতাটা কেমন হয়, এটি যদি আমি আপনাদের একটু বানায় দেখাই তাহলে এটা এভাবে দেখাইতে হয় যে একটু আগে পানি দিবে, যারা দোকানে বেচে তারাও অবশ্য এইভাবেই করে, এটা পানি দিবেন, পানি দেওয়ার পরে চিনি দিতে হবে। যাই হোক আমি চিনি দিলাম না। তারপরে এইখানে আপনি চা পাতা দিলেন, আরডি চা পাতা দিলেন 1 চামচ পরিমাণ আপনি যদি দেন তাহলে এটা দেখতে পারবেন যে এটা দেওয়ার সাথে সাথেই নিচের দিকে যাওয়া শুরু করবে। ধরেন অল্প কিছু সময়ের মধ্যেই এটা নিচে চলে যাবে। এরপরে একটু নাড়া দিলেই আপনি দেখবেন এটা কিন্তু একবারে নিচে চলে যাবে। এটা একটা চা পাতাও এটা উপরে থাকা যাবে না। একটা চা পাতাও যদি এটার উপরে থাকে তাহলে কিন্তু আপনার কাস্টমার এটা নিবে না, কাস্টমার এটা খাবে না। হ্যাঁ, এই দেখেন এটা সব চা পাতা কিন্তু নিচে চলে গেছে অলরেডি এটা নিচে চলে গেছে। এইটার বিশেষত্ব হইল এটা নিচে চলে যাবে, এটা একটা চা পাতা উপরে থাকবে না। উপরে থাকলে কিন্তু এটা কালার ফ্লেভার 100% কোয়ালিটি হইতে হবে। এই দেখেন, দেখেন এটা আমি কতটুকু দেখাইতে পারতেছি জানি না, তবে আমি যতটুকু দেখতেছি এটা অবশ্যই অনেক সুন্দর কালার হয়েছে, আর হলো ফ্লেভারও হয়েছে অনেক সুন্দর। আর সেটা সবচেয়ে যেটা এটা লক্ষণীয় বিষয় সেটা হলো যে আপনার চা পাতা একটা উপরে থাকা যাবে না, চা পাতা অবশ্যই অবশ্যই এটা নিচে চলে যেতে হবে। চা পাতা যদি উপরে থাকে তাহলে কিন্তু পাবলিক এটা খাবে না। আমি বারবার বলতেছি, যে যাই বলুক না কেন এইটার 100% কোয়ালিটি করতে হইলে চা পাতা প্রথম সত্য হইলো চা পাতা নিচে চলে যেতে হবে, আর দ্বিতীয় তৃতীয় সত্য হইলো এটা ফ্লেভার থাকতে হবে এবং কষ কালার থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু এটা চা পাতা ইয়ে হবে না, কোয়ালিটি ফুল হবে না। এই দেখেন চা পাতা, একটা চা পাতাও কিন্তু উপরে নাই এবং কালারও খুবই সুন্দর, কষও মাশাআল্লাহ ভালো। যাই হোক, আমরা এই চা পাতাটা বেচতেছি। যেমন আমি স্যাব্রন স্পেশাল গোল্ডটি, এই যে দেখেন স্যাব্রন স্পেশাল গোল্ডটি, এটির মধ্যে আমরা আসলে চা পাতার কালারের মতোই এইটার কালারটা সুন্দর একটি প্যাকেট, এটা একটা হাফ কেজির প্যাকেট, এটা তো আপনি নিতে পারেন। আর একটা আমাদের কাছে নতুন প্যাকেট যেটা একদম নূতন A1 special black tea, A1 special black tea. এটার মধ্যেও আপনি এই চা পাতাটা নিতে পারেন। এটা আমরা হোলসেলে বেচি, হোলসেলে আমাদের সারা বাংলাদেশে হোলসেল বিজনেস আছে, আপনারা জানেন, পূর্বের ভিডিওগুলোতে বলা আছে। আমরা এগুলা হোলসেল প্রাইসই দিই। আমরা এগুলা 200 220 এরকম রেটে আমরা এগুলা দিচ্ছি আপনাদের মাঝে। খুব অল্প লাভে আসলে আমরা ব্যবসা করি, আপনারা নিয়ে যায় এগুলা বেচতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে পাবেন আপনারা লুজ বস্তা। লুজ বস্তা মানে খোলা বস্তা, আপনারা আপনাদের মতো নিয়ে যায় এটি ইয়ে করবেন, প্যাকেট করে বেচতে পারবেন। আমাদের কাছে সিলেট, শ্রীমঙ্গল, পঞ্চগড়ের সকল ধরনের লুজ বস্তা আপনারা পাবেন এবং হোলসেল প্রাইসে পাবেন। আমাদের সাথে বিজনেস পলিসি আপনারা পূর্বেও জানেন, আবার বলি, আমাদের অল্প কিছু টাকা আমরা অ্যাডভান্স নেই। অ্যাডভান্স নেওয়ার পরে বাকি টাকা আমরা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিই। আপনার এলাকায় গেলে আপনি কোরিয়ারে টাকা দিয়ে আপনার মাল নিয়ে যাবেন। আরেকটা কথা বলি, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনার আমাদের সাথে ব্যবসা করলে যদি প্রোডাক্টে কখনো কোনো ধরনের সমস্যা হয় আমাদের জানাবেন, আমরা সাথে সাথে ইনশাআল্লাহ এটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনাদের আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত আপনারা ফোন দিলে ব্যবসা সম্বন্ধে ডিটেলস আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। আর আজকে তাহলে এ পর্যন্তই। আপনাদের যদি কারো এই ধরনের BOP, PD, RD, CD, CD dust এই ধরনের ভ্যারাইটিস কোয়ালিটির চা পাতা আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা চয়েস দেন, আপনাদের চয়েস মতোই আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনাদের বিশেষ প্রয়োজনে আমাদেরকে ফোন দিবেন, আমাদেরকে অবশ্যই আপনারা পাশে থাকবেন, বিশ্বাসযোগ্যতার সাথে পাশে পাবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।